ব্রহ্মপুরাণে বলা হয় যে যে বা যিনি পারদ শিবলিঙ্গের পূজা করেন তিনি সমস্ত জাগতিক সুখ লাভ করেন এবং সবশেষে পরমোক্ষ লাভ করেন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা তো শ্রাবণ মাস, সবাই তো ভোলেনাথের নামে পুজো করছেন, উপোস করছেন, জল ঢালতে যাচ্ছেন, কেউ বাবার ধামে তারকেশ্বর যাচ্ছে, কেউ ভূতনাথে যাচ্ছে। তো সবাই সবার মনের কামনা পূরণ করার জন্য যে যেখানে পাচ্ছে ভোলেনাথের কাছে সবাই যাচ্ছে। প্রত্যেকটা সোমবার সবাই করে, উপোস করে, পুজো করে। আমিও করি সকলের মতো। আমার তো ভোলেনাথ ভীষণ কথা শোনে আমার। যাই হোক, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি, আপনারা আমার সাথে আছেন। আর ভোলেনাথের মাস, সবাই ভোলেনাথের নামে থাকুন। আজকে আমি পারদ শিবলিঙ্গ নিয়ে কিছু বলবো। পারদ শিবলিঙ্গ মানে পারদ শিবলিঙ্গ ছাড়াও আর কোন কোন ধাতু দিয়ে পুজো করলে ভোলেনাথ সন্তুষ্ট হয়, আর পারদ শিবলিঙ্গে পুজো করলে কি কি উপকারিতা আছে, প্রত্যেকটা আমি আজকে আলোচনা করব। তার আগে একটু বলে নেব যে সবাই ভালো থাকুন, এটাই। আর সাবস্ক্রিপশান করে আমার চ্যানেলের পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার তথ্যমূলক ভিডিও আপনাদের কেমন লাগছে। তো চলুন আমরা আজকে মহাশিবরাত মানে ভোলেনাথের আলোচনা করি। আর ভরা শ্রাবণ মাস, প্রত্যেকটা সোমবার আমরা সুন্দর করে পালন করছি। আরও পারদ শিবলিঙ্গ পুজো করলে আমরা কি কি ফল পেতে পারি সেই আলোচনায় আমি এখন আসি। তো পারদ শিবলিঙ্গ আপনার জীবনের থেকে কঠিন দোষ, বাস্তু দোষ, কালসর্প দোষ, মানসিক দোষ এবং অন্যান্য গ্রহদোষ দূর করে। এটি আপনাকে রোগ এবং দুর্ঘটনা থেকেও রক্ষা করে। তার মানে বুঝতে পারছেন যে পারদ শিবলিঙ্গ পুজো করার কত ফল। আরও আমি আসছি। ব্রহ্মপুরাণে বলা হয় যে যে বা যিনি পারদ শিবলিঙ্গের পূজা করেন তিনি সমস্ত জাগতিক সুখ লাভ করেন এবং শেষে পরম মোক্ষ লাভ করেন। শিবলিঙ্গকে স্নান করাবেন, প্রথমে একটি তেলের প্রদীপ ও ধূপ জ্বালাবেন, হয়ে গেলে গুড়, তারপর দই, দুধ, মধু এগুলো দিয়ে অভিষেক করবেন। তারপর ওইগুলো যেগুলো দিয়ে আপনারা অভিষেক করেছেন ওগুলো যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ কিন্তু জল ঢালতে থাকবেন, যতক্ষণ না পুরো পরিষ্কার হয়ে যায় ভোলেনাথের লিঙ্গ। এই যে শিবলিঙ্গ, পারদ শিবলিঙ্গ, তার সাথে ষাঁড়, ভোলেনাথের নন্দী। এই শিবলিঙ্গকে সংকল্প করে পুজো করতে হয়, কিন্তু সম্পূর্ণ করে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করলে তাহলেই কিন্তু সম্পূর্ণভাবে ভোলেনাথের আশীর্বাদ পাওয়া যায়, পূর্ণ ফল পাওয়া যায়। আর জানেনই তো পঞ্চামৃতে তো ভোলেনাথ খুশি হয়। এর পরের ভিডিওটা আমি দেবো কীভাবে ভোলেনাথকে আপনারা অভিষেক করবেন তার উপরে ভিডিও দেবো। আজকে পারদ শিবলিঙ্গের ওপরেই বলছি। তো এই শিবলিঙ্গের কি কি ফল লাভ হয় একটা একটা করে আমি বলছি, 10টা। হ্যাঁ, তো 1 নম্বর বলবো, পারদ শিবলিঙ্গ পুজোয় কালসর্পযোগ দোষ, শনি সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া যায়। 2 নম্বর, বিবাহযোগ্য কন্যারা এই শিবকে পুজো করলে মনোমতন বর লাভ করে। আর এই শিবলিঙ্গ 3 নম্বর, এই শিবলিঙ্গ পুজো করলে স্বামী পুত্র সব নিয়ে সুখ লাভ করা যায়। 4 নম্বর, এই লিঙ্গের পুজো যদি বিধিমতো মেনে করা হয় তাহলে বাস্তুদোষ নষ্ট হয়, সঙ্গে শ্রীযন্ত্র স্থাপন করলে সব কার্য সিদ্ধি হয়। 5 নম্বর, যদি আপনার প্রচুর শত্রুপক্ষ থাকে, যারা আপনার ক্ষতি চায়, তারা এই মানে তার আপনি যদি তখন পুজো করেন তাহলে এই শত্রু নাশ হয়। 6, এই লিঙ্গ পুজো করলে শরীরে শক্তি এবং সাহস বল বৃদ্ধি হয়। 7, এই শিবলিঙ্গ আরাধনা করলে সর্বপাপ মুক্তি হয় ও দুঃখ দূর হয়। 8, এই লিঙ্গ পুজো করলে কোনো তন্ত্রমন্ত্র কিন্তু কাজ করবে না, যে যতই তন্ত্রমন্ত্র করুক, আপনার ওপর জাদুটোনা করুক, কিছুতে কাজ হয় না। 9, জানেন তো ভোলেনাথের অকাল মৃত্যু মানে অকাল মৃত্যু যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আছে সেটাতে তো আছেই একটা বিরাট ফল, ওইটা যদি সারাদিন চালিয়ে রাখা যায় তাতে অনেক রোগ ভোগ, শরীর সুস্থ থাকে। এবং অনেক অনেক শুনেছি এরকম হসপিটালে অনেক রুগী ভালো হয়ে যায় কন্টিনিউয়াস যদি তার কানের সামনে বাজে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এবং সর্বরোগ মুক্তি হয় এখান থেকে। আর এবার আমি আসবো কোন মাসটা ভোলেনাথের কাছে মহৎ মাস, মানে সেটা তো জানেনই, আমি সেটা নিয়েই বলছি। বছরের যে কোনো মাসেই শিবের পুজো করা যায়, তবে সনাতন ধর্ম অনুযায়ী বছরের পঞ্চম মাস মানে শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করলে মহাদেবের কৃপালাভ হয়, উনি সাড়া দেন। তাই এই মাসে সবাই পুজো করে এবং ভক্তদের মনের বাসনা পূর্ণ হয় এই মাসে পুজো করলে। এই মাসের প্রতি সোমবার উপবাস করে জল দান করলে যদি ভক্তরা পুজো করে তাহলে যে কোনো রূপেই ভগবানের পুজো করুক না কেন তাতে বেশি ফল লাভ হয়, কারণ এটা শ্রাবণ মাস, ভোলেনাথের প্রিয় মাস এটা। এবার আসি পারদ শিবলিঙ্গ ছাড়াও আর কোন কোন ধাতুর লিঙ্গতে ভোলেনাথের পুজো করা যায়, মানে সেটা আমি বলছি। তো প্রথমে বলবো, লোহার শিবলিঙ্গ পুজো করলে যদি বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করা যায় তাহলে শত্রু বিনাশ হয়। আর যদি তামার তৈরি শিবের অভিষেক করা যায় তাহলে দীর্ঘ সুস্থ জীবন লাভ হয়। পিতলের শিবলিঙ্গ পুজো করলে ভক্তরা পার্থিব সুখ ভোগ করেন ও যাবতীয় আর্থিক সুখ লাভও হয়। আর সামাজিক সম্মানের জন্য রূপোর শিবলিঙ্গ পুজো করা যায়, আর তাতে প্রচুর প্রতিপত্তি বাড়ে ও সম্মানও বাড়ে। আর সব দামি হচ্ছে শিবলিঙ্গ সোনার। সোনার শিবলিঙ্গ পুজো করলে দীর্ঘায়ু হয়, আর ব্রোঞ্জের শিবলিঙ্গ পুজো করলে খ্যাতি লাভ হয়। আর শাস্ত্র অনুযায়ী স্ফটিকের শিবলিঙ্গ পুজো করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় মানুষের।
হীরের শিবলিঙ্গ পুজো করলে অনেক দিন বাঁচার আশিস মেলে ভগবানের কাছ থেকে। আর নীলা দিয়ে তৈরি শিবলিঙ্গ পুজো করলে সম্মান ও প্রতিপত্তি বাড়ে। রোগ মুক্তির জন্য মুক্তোর শিবলিঙ্গ অভিষেক করলে ফললাভ হয়, রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে এবার আসি ভোলেনাথকে কোন দিকে রাখাটা ভালো জানেনই, উত্তর মুখ করে পুজো করতে হয় সব থেকে ভালো সেটা, মানে ভোলেনাথের যে গৌরীপীঠটা আছে ওটা উত্তর দিকে থাকবে। তবে সব থেকে ফললাভ কিন্তু পারদের শিবলিঙ্গই বলছে শাস্ত্র। পারদের শিব পুজোয় সবথেকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই লিঙ্গকে পুজো করলেই মানুষ কখনো দরিদ্র হয় না এবং সুখ লাভ হয় এবং ভগবানের কৃপা পাওয়া যায়, লক্ষ্মীরও লাভ হয় এই পারদের শিবলিঙ্গ পুজো করলে, লক্ষ্মীও সন্তুষ্ট হন। আর আমরা তো জানি যে 12টা জ্যোতির্লিঙ্গ আছে, আমার এর ওপরে ভিডিও দেওয়া আছে, একটু দেখে নেবেন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ওপরে আমার একটা ভিডিও আছে। তো ওই আমরা যে 12টা জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে কিন্তু 3টে পারদের তৈরি। এই শিবলিঙ্গ দর্শনে ব্রহ্মহত্যা, গোহত্যা থেকে মুক্তি পাওয়া যায়। দেবাদিদেব হলেন সুখ ও সমৃদ্ধির দেবতা। আমরা সবাই ভোলেনাথের পুজো করি, ভোলেনাথের কৃপা পাই। ভোলেনাথ খুব অল্পেতেই তুষ্ট হয়, তাই জন্য কিন্তু ওনার নাম আশুতুষ্ট। যাই হোক, এইটা হচ্ছে উৎকৃষ্ট মাস আমাদের জন্য ভোলেনাথকে পুজো করার সবথেকে ভালো মাস। এই ভোলেনাথের প্রিয় মাস বলেই এই মাসে আমরা সবাই যে যেভাবে পারছি ভোলেনাথকে যেন পুজো করি, ভোলেনাথের কৃপা পাবই। কারণ ভোলেনাথ একটুতেই সন্তুষ্ট হয়ে যায়। আপনি শুধু গঙ্গা জল দেবেন না পাবেন, এমনি জল দেবেন তাতেও সন্তুষ্ট। শুধু ওম নমঃ শিবায় 108 বার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকম যজামাহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতম, এই মন্ত্রটা আপনারা 28 বার বলতে পারেন, 108 বার বললে তো ভীষণ ভালো, ঘরে বাজাবেন, ভীষণ উপকার পাবেন। আমি নিজে পাই ফল এটা করে। তো সবাই ভালো থাকবেন। আর বলবো বেশি বেশি করে একটু শেয়ার করবেন পারদ শিবলিঙ্গের ওপরে। আমি অনেকটা বললাম আজকে, এর পরেরটা আমি বলবো কী কী দিয়ে ভগবানকে পুজো করলে ভোলেনাথ সন্তুষ্ট হয়। তো আজকে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তা আর বেশি বলবো না। সবাই খুব ভালো থাকবেন, ভোলেনাথের নামে থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সব ভোলেনাথের নামে থাকুন। জয় ভোলেনাথ, নমঃ শিবায়, নমঃ শিবায়। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো ভোলেনাথ। জয় বোম।